মেডিকেলে নেন, মেডিকেলে নেন।
আরে ভাই
এই ফাঁকা দেন, এই ফাঁকা দেন। এই রিকশাটা কর, রিকশাটা কর।
রিক্সা লয়ে যান।
ফ্রেন্ড হয়ে গেছে,
ভাই
না।
না না
প্রাইভেট অসুস্থ হয়ে গেছে দর্শক, এই মুহূর্তে তাকে কিন্তু রিক্সা দিয়ে কিন্তু মেডিকেলে নিয়ে
ভাই যাইতে দেন। ভাই আমি আমি সরাইছি, আমি সরাইছি, এদিকে ভাই ভাই জায়গা দেন, ভাই জায়গা দেন, আমাকে জায়গা দেন, জায়গা দেন, এই সামনে জায়গা দেন, রিক্সা যেতে দেন।
এই ভাই হাসপাতালে নেন, হাসপাতালে নেন।
ধরে ধরে রাখতে পারবে না, ধরে রাখতে পারবে না।
ভাই বেরে যান, বেরে যান।
এই রাস্তা ক্লিয়ার করেন।
দাঁড়া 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 দাঁড়া।
ভাই
সরেন না ভাইয়া, সরেন। সবাই সবার অধিকার পাবে, আমাদের সাথে আলোচনা করা ছাড়া ওরা কিভাবে কমিটি ঘোষণা করে? আমাদেরকে না জানানো ছাড়া, পাবলিক এরপরে প্রাইভেট, ন্যাশনাল, সেভেন কলেজ কাউকে জানানো ছাড়া, মহানগরকে জানানো ছাড়া ওরা কিভাবে ঘোষণা করে?
আপনি কোন ইউনিভার্সিটি থেকে আসছেন?
আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
আচ্ছা, এখানে ওই যে ফেট হলো কিভাবে এই বিষয়টা?
ও গরমে হচ্ছে ইয়া হয়ে গেছে, ওখানে অনেক মানুষ তো গ্যাদারিং এ গরমে হচ্ছে, মানে হিট আউট হিট আউট।
আপু একটু যদি পিছনে আচ্ছা, ঢাবির বেশ কিছু শিক্ষার্থী বলছে এটা হচ্ছে কি শুধু ঢাবিতে কমিটি হয়েছে, এটা তো সারা বাংলাদেশে না, তাহলে আপনাদের এখানে
ওইটাই তো ওরা কেন্দ্রীয় করে, এর আগেও কেন্দ্রীয় করছে না ওরা। ওরা এরকম বলে পাবলিক নিয়ে করে ওরা কেন্দ্রীয় কমিটি ঘোষণা করে দিছে না,
আরে ফোন আর ফোন রে
সদস্য সচিব, এইবার ওরা সেম সিন্ডিকেট করছে।
আপনাদের আপনাদের চাওয়াটা কি?
আর আমার কথা হচ্ছে ঢাবি কেন সেন্ট্রাল হোল্ড করবে?
আপনাদের চাওয়াটা কি?
ঢাবি কি করছে? মধুর ক্যান্টিনে হয়েছিল আন্দোলন, আমাদের রাস্তায় আমাদের পিছনে দাঁড়ায় ছিল।
আচ্ছা
মহানগরের ডেমরা, যাত্রাবাড়ি, স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে উত্তরা, বনশ্রী, রামপুরা, বসুন্ধরা, মিরপুর এসব জায়গায় আন্দোলন হয়েছে। ওদের এটা সেন্ট্রাল হয় কিভাবে? ডরে তো বাসার থেকে বের হয় নাই সতেরো তারিখের পরে।
আচ্ছা, আপনারা
আসছে এখন নেতা হইতে সবাই না, নেতা হওয়ার সময় সবার হাত আগে উপরে, কাজের সময় কেউ নাই। মাঠে কয়জন নেমে কাজ করছে? মানুষের সাথে গালিগালাজ কেন করতেছে? ওরা মাঠে দুই দিন নামছে, ওদের মধ্যে যারা মাঠে নামে তাদের নাম বাদ দিয়ে দিছে মাঠে নামে দেখে।
আপনারা কমিটিটা কিভাবে চান?
এখন আপনাদের কর্মসূচি কি হবে?
আপনারা কমিটিটা কিভাবে চান?
কমিটিতে রিফাত রশিদকে থাকতে হবে, প্রাইভেটের একজন থাকবে, মহানগরের টোয়েন্টি পার্সেন্ট থাকবে, পুরা প্রাইভেটের ফর্টি পার্সেন্ট থাকবে, তারপর হচ্ছে পাবলিক যেগুলো আছে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট থাকবে। প্রত্যেকটা জায়গার স্টেক হোল্ড হতে হবে।
এই আপনারা কি পূর্বে এই প্রস্তাবটি তাকে দিয়ে দিয়েছিলেন?
তারা আমাদের সাথে বসেই নেই, তারা তাদের মতো সব করছে।
এটা তো হঠাৎ করে ওরা
আচ্ছা আচ্ছা,
এটা বৈষম্য কিনা?
আমরা যখন খবর পাইছি, অবশ্যই এটা ঢাবিয়ানদের বৈষম্য, এটা বা বৈষম্য বিরোধীর বৈষম্য না, এটা ঢাবিয়ানদের বৈষম্য, স্পষ্ট বলে দিতে চাই।
এর এর পিছনে আপু জানতে চাই ছোট করে, এর পিছনে কোনো চক্রান্ত আছে কিনা?
সেটা তো তারা জানে, তাদেরকে জিজ্ঞেস করবেন। ঢাবিয়ান যারা এইসব গেম খেলছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তাদের চক্রান্তকে। ভিতরে এখনো বসে আসছে, তারা পারতো না বের হয়ে আমাদের সাথে কথা বলার, তারা পারতো না আমাদেরকে ডেকে ভিতরে নেওয়ার। তারা ভিতরে সুন্দর করে চতুর্দিকে ব্যারিকেড দিয়ে বসেছে। কেন ভাই এত ভয় পান কেন? রাজপথের না সৈনিক? রাজপথে তো আপনাদের সাথে দেখা হয়নি আমাদের।
না, তারা তো বলছে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, আপনাদের শান্ত হতে বলছে।
মিথ্যা কথা। আমরা প্রতিদিন বাংলা মোটরে থাকি, এখানে যারা আছে সবাই বাংলা মোটরে থাকে। আমরা চারটা পর্যন্ত প্রাইভেট বসে আছিলাম, তাদের সাথে কথা বলার জন্য, কমিউনিকেট করার জন্য, তারা করে নাই। আমরা প্রধান মাথাদের সাথে চারটা পর্যন্ত বসেছিলাম,
Thank you, thank you sir.
এখন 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 আপনারা কি দাবিতে থাকবেন নাকি আপনারা চলে যাবেন, কিভাবে কি করবেন?
ভোর চারটা পর্যন্ত। এইখানে কোনো ধরনের কমিটি ঘোষণা হইতে পারবে না। আর ওই কমিটি ঘোষণা হইলে আমরা প্রাইভেট, পাবলিক, মহানগর, সেভেন কলেজ কেউ এটা মানি না, মানি না, মানি না, মানবো না।
আপনার নামটা কি?
শাহজাদি ফারান্না কথা, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক।
ধন্যবাদ।